হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেফা অনলাইন শপের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে প্রোডাক্টটা দেখাবো, একটা আজব একটা আপনার রাইস কুকার দেখাবো, যেটা মাল্টি রাইস কুকার, 3 হাঁড়ির কিন্তু ভাই। এটা দেখেন হাঁড়ি কয়টা, একটাতে একটা দুইটা, এটা কিন্তু 3 হাঁড়ি। ধরতে গেলে এটা আপনি 4টাও ধরতে পারেন, একটা স্টিমার সহ আছে, স্টিমার সহ একটার ভিতরে আপনি 4টা পাবেন। যেমন এটার ভেতরে আপনি যদি ভাত রান্না করেন, এটার ভিতরে তরকারি রান্না করলেন, এটার ভিতরে ডাল রান্না করলেন, আলাদা আলাদা আপনি রান্না করতে পারবেন, ঝামেলা নাই। যে এটাতে রান্না করার পর ঢেলে ধুয়ে আবার রান্না করবেন, সেই ঝামেলার দিন শেষ। এটার ভেতরে ডাইরেক্ট একটাতে রান্না করলেন, এটা নামিয়ে আরেকটা চড়িয়ে আপনি রান্না করতে পারবেন। আপনি এটা নিয়ে আসছে আপনার মিয়াকো কোম্পানির, এই যে মিয়াকো কোম্পানির 3 লিটার ক্যাপাসিটি আছে একটা, আরেকটা আছে 2.8 লিটার ক্যাপাসিটি। দুইটাই হবে 3 হাঁড়ি, 3 in 1, দুইটাই পাবেন আপনি 3 হাঁড়ির। এটার ওয়াট থাকবে 1000 ওয়াট, ক্যাপাসিটিটা হবে 1000 ওয়াট। এটা যদি আপনি ব্যবহার করেন সারা মাসে আপনার বিদ্যুৎ বিল আসবে, দেখা যাবে অনলি ফর 280 টাকা থেকে 300 টাকা বিদ্যুৎ বিল আসবে যদি আপনি এক ফ্যামিলির জন্য রান্না করেন। এটার যে সাইজটা 3 লিটার, 3 লিটারের যে সাইজ, এই সাইজটা আপনি যদি ভাত রান্না করেন ন্যূনতম 1.5 কেজি রান্না করতে পারবেন। মাংস রান্না করবেন 3 কেজি, 3 কেজি মাংস রান্না হবে। এটার ভেতরে আপনি চাইলে ভাতের পাশাপাশি ভাত বসালেন, ভাতের পাশাপাশি এটাতে আপনি সবজি স্টিম করে নিতে পারবেন, সেদ্ধ করে নিতে পারবেন, সবজি, ডিম, আলু, পটল যেটা সেদ্ধ করতে চান সেদ্ধ করে নিতে পারবেন। এটার কালার হবে, একটা কালার হবে, দুইটা কালার হবে, তিনটা কালার হবে, যে কালার পছন্দ সেই কালার নিতে পারবেন। আর মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কিনা আমরা আগেও বলেছি, এখনো বলি সেম জিনিস। এটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে। এগুলি দেখেন 100% কপার কয়েল করা আছে। ভেতরটা কিন্তু আপনার দেখেন, এখানে কিন্তু আপনার গ্রেনাইট মার্বেলের মতো করা আছে, কখনো ঝোল চর্বি মশলার দাগ হবে না। ভেতরে কয়েলটা দেওয়া আছে। এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ঠিক আছে। এটা এখানে লেখা আছে ওয়াট, ক্যাপাসিটি, কোথাকার প্রোডাক্ট। দেখেন মিয়াকোর প্রোডাক্ট www.com, miyako.com দেওয়া আছে কিন্তু। আর এই প্রোডাক্টগুলি যখন আপনি ইউজ করবেন খুব স্বাচ্ছন্দ্যভাবে ইউজ করতে পারবেন, গরম হবে না, শর্ট করবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন। কোম্পানি থেকে আপনার 1 বছরের প্রোডাক্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। এটার সাথে একটা ম্যানুয়াল বুক থাকবে, ওয়ারেন্টি লিমিট কার্ডও থাকবে। সাথে আপনি যেমন পাবেন, এটার সাথে একটা কট পাবেন, একটা এখান থেকে পট পাবেন, একটা থাকবে এখান থেকে স্পুন, এই একটা স্পুন পাবেন। পাত্র যেটা থাকবে, একটা থাকবে হচ্ছে 304 গ্রেডের এসএস। আপনি চাইলে এটাতে কারেন্ট চলে গেছে, রান্না করতেছেন, ডাইরেক্ট চুলায় বসে আপনি এটার ভেতর রান্না করতে পারবেন, সেই সুবিধাটাও আছে। দুইটা থাকবে নন স্টিকের, এগুলো হচ্ছে গিয়ে 100% ফ্রুট গ্রেডের নন স্টিক কোটে করা আছে এগুলির ভেতরে। এটা গেল আপনার হচ্ছে 3 লিটারের সাইজটা। আর এটার সেম যেটা আছে 2.8, এটাতেও সেম ক্যাপাসিটি, সেম সবকিছুই পাবেন। সাইজটা শুধু একটু কম হবে, এটা হবে 2.8, মানে 2.75 লিটার। যার যে সাইজটা দরকার সেই সাইজটা নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য আমাদের এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন।
আর সরাসরি চাইলে আপনি আমাদের শপে এসে ভিজিট করতে পারবেন, Biswas Builders সিটি কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে, New Market City Complex, New Market Dhaka আমাদের শোরুম। আপনি শোরুমে এসে আমাদের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অনলাইনেও প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, Shefa Online Shop বরাবরই ধামাকা অফার দিয়ে থাকে। এই প্রোডাক্টটা আপনি ধামাকা অফারে পাবেন। 3 লিটারের যেটা, সেটা আমাদের প্রাইস থাকবে অনলি ফর 4400 টাকা। 3 লিটারেরটা পেয়ে যাবেন 3 হাঁড়ির, এটা 4400 টাকা। আর যদি আপনি 2.8 লিটারটা নেন, এটা পেয়ে যাবেন আপনি 4200 টাকায়। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। Shefa Online Shop থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন, ডেলিভারি চার্জটা আপনার অলমোস্ট সব সময় ফ্রি থাকবে আমাদের কাছ থেকে। আর এই প্রোডাক্টটা পারচেস করার আগে ভালোভাবে এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন অনলি ফর 500 টাকা Bkash এ অ্যাডভান্স করে দিবেন। বাকি টাকাটা মাল যখন যাবে, মালটা হাতে পাবেন, বুঝে পাবেন, তারপর আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।